তারা নাকি মুসলমান, তাদের পরনে পাঞ্জাবি, জুব্বা, ডিলা, কুলুপ, টুপি, দাড়ি, ওই সমস্ত নমরুদ, ইবলিস, শয়তান থেকে সারা বিশ্বের আহলে সুন্নাত ওয়াল জামাতকে হেফাজত করো আল্লাহ।
আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে অদ্য আট আগস্ট সোমবার চোদ্দই রবিউল আওয়াল বিকাল চার ঘটিকায় বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন রেজিস্ট্রেশন নং বি একুশশো আটচল্লিশ চট্টগ্রাম জেলা শাখার উদ্যোগে কর্ণফুলী নতুন ব্রিজ পুরাতন টোল প্লাজা চত্বরে সংগঠনের সভাপতি প্রখ্যাত শ্রমিক নেতা এম নুরুল হুদা চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুহাম্মদ আলাউদ্দিন মাঝির সঞ্চালনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
পারবো না এই শাহনশাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা।
এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদরঘাট নৌ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। আরবের সর্বত্র দেখা দিয়েছিল অরাজকতা ও বিশৃঙ্খলা। এ যুগকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ। তখন মানুষ হানাহানি ও কাটাকাটিতে লিপ্ত ছিল। এই অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তিসহ তাদের আলোর পথ দেখাতে সভাপতির বক্তব্যে এম নুরুল হুদা চৌধুরী বলেন, মাথার ঘাম পায়ে ফেলে যারা রাত দিন পরিশ্রম করে সমাজ, রাষ্ট্র তথা সভ্যতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তারা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপপুলিশ পরিদর্শক মোহাম্মদ আলিম, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের নির্বাহী সদস্য জিয়াউর রহমান master, engineer Mithu Sardar driver, engineer Mohammad Hasan. আরও বক্তব্য রাখেন বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন রেজিস্ট্রেশন নং বি একুশশো আটচল্লিশ চট্টগ্রাম জেলা শাখার সহ সভাপতি ইদ্রিস মোল্লা, নুরুল আলম মাস্টার, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হোসেন, সাংগঠনিক সম্পাদক জাফর সুকানি, সম্পাদক মণ্ডলীর সদস্য মোহাম্মদ আব্দুর সাত্তার, তৌসির আহমেদ সুকানি, রাসেল মাস্টার, মোহাম্মদ রিপন, সাদ্দাম হোসেন, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ পারভেজ মিয়া, হারুন উদ্দিন, দানু মিয়া। দোয়া মাহফিলের শেষে সংগঠনের সকল সদস্য, প্রয়াত সদস্য, প্রয়াত শ্রমিক নেতৃবৃন্দ সহ দেশ ও জাতির কল্যাণে মোনাজাত পরিচালনা করেন মাওলানা মুহাম্মদ নুরুল ইসলাম।
তারা নাকি মুসলমান, তাদের পরনে পাঞ্জাবি, জুব্বা, ডিলা, কুলুপ, টুপি, দাড়ি, ওই সমস্ত নমরুদ, ইবলিস, শয়তান থেকে সারা বিশ্বের আহলে সুন্নাত ওয়াল জামাতকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আমাদেরকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এক সেকেন্ডের জন্য কোনো বেঈমানের কাছে মাথা নত করাইও না। ইয়া আল্লাহ, কোনো খারাপ বান্দার কাছে মাথা নত করাইও না, শির তাজ্জ করাইও না, অপমান করাইও না, বেইজ্জত করিও না। তুমি আল্লাহ সব কিছুর মালিক। আমরা যে বাবারা ভাইরা আমিন আমিন বলতেছি, আমাদের প্রত্যেকের যত রকমের নেকি মকসুদ তুমি আল্লাহ পূরণ করে দাও। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر.